স্যারজি, আপনাদের বাড়ি এখান থেকে আর কত দূর?
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। কি হয়েছে রোশনাই?
কই?
কাল রাতে তারপর ঘুমিয়ে পড়েছিলে তো?
হ্যাঁ।
তাহলে চোখ মুখ শুকিয়ে গেল কেন? ভালো করে খাওনি আর ব্রেকফাস্টও করোনি, তাই তো?
আসলে আমার খুব নার্ভাস লাগছে।
কিসের জন্য?
আপনাদের বাড়ির লোকজন।
দেখো, তুমি এইসব ব্যাপারে এত ভেবো না, আমি ঠিক ম্যানেজ করে নেব।
সুরঙ্গমা মাসি, গরিমা দিদি, বাড়ির সবাই খুব রাগ করবে।
রাগ করবে কেন? আমি তো তোমাকে কলকাতায় নিয়ে এসেছি না, তুমি তো নিজের ইচ্ছে আসোনি। তাহলে ওরা যদি রাগ করে আমার ওপর রাগ করবে, তোমার ওপর না। তুমি এত চিন্তা করো না। আর ওখানে থাকলে রাজেশ যে তোমার কি করতো আমি, এনিওয়ে এসব নিয়ে চিন্তা করো না, ঠিক আছে? তোমার কাছে তো কোনো অপশন ছিল না রোশনাই। আর পুরো ব্যাপারটা আমি যেমন বুঝতে পারছি, আমার বাড়ির লোকেরাও বুঝবে, সো don't worry.
আমার জীবনটা যে কেন সকলের থেকে এরকম আলাদা হয়ে গেল কে জানে।
তোমার জীবনটা সবার থেকে আলাদা ঠিকই, কিন্তু তোমার জীবনটা সব দিক থেকে সবার থেকে আলাদা করতে হবে। দেখো, তোমার সাথে যেটা ঘটেছে তাতে তোমার কিছু করার ছিল না, কিন্তু এখন থেকে তোমার জীবনে যা যা ঘটবে সেটা তুমি ঠিক করবে। তোমার অনেক স্বপ্ন আছে রোশনাই, সেগুলোকে ফুলফিল করতে হবে। একটা মিনিংফুল লাইফ ক্রিয়েট করতে হবে রোশনাই, যাতে অন্যরা দেখে তোমার থেকে ইন্সপায়ার্ড হয়।
আপনি আমার কথা এত কেন ভাবছেন স্যারজি?
হ্যাঁ, রোশনাই তো ঠিকই বলছে, আমি কেন ওকে নিয়ে এত ভাবছি? হয়তো সুদর্শনা মাসির চিঠিটা পেয়েছিলাম বলে সে কারণে, নাকি সত্যি আমি রোশনাইকে নিয়ে একটু বেশি ভাবছি?
স্যারজি, কি হলো বলুন?
মানবিকতার খাতিরে। কি আশ্চর্য, একজন মানুষ আরেকজন মানুষের কষ্ট দেখলে তার খারাপ লাগতে পারে না? আর রোশনাই, তুমি যদি তোমার জীবনে উন্নতি করো তাহলে সব থেকে বেশি খুশি আমি হব, আর কেউ না। হ্যাঁ, হয়তো আমার বাড়ির সবাই তোমাকে সেভাবে অ্যাকসেপ্ট নাও করতে পারে, কিন্তু তোমার গরিমা দিদির ওপর আমার ভরসা আছে। আমি জানি সে তোমাকে অ্যাকসেপ্ট করবে, সে খুব বড় মনের মানুষ। তোমার গরিমা দিদি তোমার জীবন আলোয় ভরিয়ে দেবে। তুমি জানো তোমার গরিমা দিদি কি করেছে?